আসসালামু আলাইকুম, আমি মাহফিজুর রহমান আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। অনেক ভাই বোন আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই আপনারা এই বাচ্চাগুলো কিভাবে সংগ্রহ করেন এটা যদি বলতেন, কিংবা এই বাচ্চাগুলো কি কারেন্টে ফুটানো বাচ্চা? এটা খুব ফুল ভুল ধারণা, এই বাচ্চাগুলো কারেন্টে ফুটানো না। কারণ আমরা এই দেখেন গ্রাম থেকে প্রতি বাড়ি যাই যাই আটটা দশটা করে বাচ্চা আমরা প্রতি বাড়ি যাইয়ে নিয়ে আসি। দেখেন এক আপুর কাছ থেকে বাচ্চা নিচ্ছে আমার এই গাড়ি, গাড়িতে ক্যারেট বান্ধাই, এর থেকে আমরা মালগুলো কিনে এই ক্যারেটের ভিতর আপনারা ভালোভাবে দেখবেন।
ভাইয়া আমার নয়তো মুরগি হয় একটা বাসা।
আমরা প্রতি বাড়ি যাইয়ে দশটা বারোটা বিশটা এরকম পরিমাণ বাচ্চা আমরা কিনে থাকি। আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, আপনারা ভালোভাবে দেখেন। যে ভাই এরকম ভিডিও দিতে পারবে মনে করবেন সে অরিজিনাল চীনের হাঁসগুলো দিতে পারবে। এবং এই আমাদের গ্রাম থেকে আমরা সংগ্রহ করে আপনাদের যে ভাই বোন নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং আর এক ভাবে নিয়ে আসতেছে, আপনারা ভালোভাবে দেখেন, আমি ভিডিওটা করছি আপনাদের দেখার জন্য। দেখেন আর এক ভাবি একটা বাক্স, ছোলের বাক্স বলা হয়, এই বাক্স বাচ্চা নিয়ে এসে আমরা সেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে নিচ্ছি। এবং দেখেন যে আমরা অরিজিনাল চীনের হাঁসের বাচ্চাগুলো আমরা পাই কিনা। অনেক ভাই বলে কারেন্টে ফুটানো না, সেটা সম্পূর্ণ মা ফুটানো বাচ্চা আমরা প্রতি বাড়ি যেয়ে যেয়ে নেই। এই আপুর আবার টাকা গুনে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন, আমরা গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে থাকি।
ওই নোট দাও। বুঝতে হবে। অত খেলাম।
এবং এই আপুটা একটি ব্যাগে করে নিয়ে এসে, থলে বলেন ব্যাগ বলেন, থলেতে নিয়ে এসে আমরা এর থেকে বাচ্চা নিয়ে নিচ্ছি।
তোমার বাড়ির সামনে গেছে না? এগুলো নিয়ে তোমরা কোন জায়গাটা? এগুলো নিয়ে তোমরা কোন জায়গাটা?
মানে তাও আমি আপনাদের মাঝে ভিডিও করে দেখালাম। এই দেখেন সম্পূর্ণ আমরা আমার গাড়ির মাধ্যমে মোটর সাইকেলে মাইক বান্ধা আছে, সেইভাবে আমরা মালগুলো কিনে থাকি। এবং এই বাচ্চাগুলো আপনারা ভালোভাবে দেখ সংগ্রহ করে নিয়ে আসার পরে আপনাদের মাঝে পৌঁছিয়ে দিয়ে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।